বিষয় ভারতের বিদেশমন্ত্রী জয়শঙ্করের আমেরিকা সফর এক দুদিন নয়, ছ ছটা দিন, চব্বিশ থেকে উনত্রিশে ডিসেম্বর। শুধু যে জয়শঙ্কর যাচ্ছেন তাই নয়, তিনি যাওয়ারও আগে দুদিন আগে চলে গেছেন ভারতের বিদেশ সচিব, যিনি আমাদের বিক্রম মিশ্রি, তিনিও আছেন আমেরিকাতে। এখনো তো বাইডেন চলে যাননি, বসেননি এখনো ট্রাম্প। তাহলে বাইডেন প্রশাসনের সঙ্গে বৈঠক করতে এরা ছুটলেন গেলেন, নাকি এরা ট্রাম্প আসছেন ট্রাম্পের সঙ্গে বৈঠক করতে গেলেন, নাকি দুজনের সঙ্গেই বৈঠক করতে গেলেন? আমরা কিন্তু অন্য দেশের অন্য দেশের কোনো নেতারা কিংবা অন্য দেশ থেকে এইরকমভাবে দেশের পররাষ্ট্রমন্ত্রী এবং বিদেশ সচিব তারা আমেরিকাতে গিয়ে বৈঠক করছেন এমন খবর কিন্তু খুঁজে পেলাম না কোনো দেশ থেকেই। ঠিক এতভাবে দু দুজন, একজন দুজন যাচ্ছেন, তারা গিয়ে কথা বলছেন, কিন্তু পুরো একটা বিদেশ মন্ত্রী আলাদাভাবে যাচ্ছেন, তার আগে বিদেশ সচিব যাচ্ছেন, এই যে ব্যাপারটা, এটা কিন্তু দেখা যাচ্ছে না অন্য দেশের ক্ষেত্রে। তাহলে কি কাজ আছে যে এইরকমভাবে তাদের যেতে হচ্ছে সেখানে? আসলে কাজটা কিন্তু আমাদের যতটা খবর পাচ্ছি সেটা কিন্তু দুদিকেরই, দুইজনের, যারা এখন বর্তমান প্রশাসন বাইডেন আছেন তাদের সঙ্গে যেমন কাজ, তেমনি ট্রাম্প প্রশাসনের সঙ্গেও কাজ আছে। আমাদের ভারতের মানে যিনি একজন আগে এক সময় তিনি বিদেশ মন্ত্রীও ছিলেন, সুব্রমণিয়ম স্বামী, তিনি আমাদের একে ঠিক দেখতে পারেন না জয়শঙ্কর সাহেবকে। যদিও জয়শঙ্কর সাহেবও নরেন্দ্র মোদীর সরকারে আছেন, মানে নরেন্দ্র মোদীর বিজেপির সঙ্গে আছেন, আবার সুব্রমণিয়ম স্বামীও কিন্তু বিজেপির মানুষ। তাহলেও একটা থাকে না, একটা পারস্পরিক কাটাকাটির ব্যাপার থাকে, সেই ব্যাপারটা দুজনের মধ্যে ভালো রকম আছে। যার জন্যে কিছুদিন আগেই আমাদের, সেটা বেশ কিছু আগের কথা, দু হাজার সম্ভবত বাইশে, হ্যাঁ বাইশে, তিনি জয়শঙ্করকে এমনভাবে আক্রমণ করেছিলেন সেটা অনেকটা ব্যক্তিগত পর্যায়ে চলে গিয়েছিল। তিনি বলেছিলেন যে ওয়েটারের মতো কোট পরে, ওয়েটারের মতো ড্রেস করে যায়, ওয়েটারের মতো ড্রেস করে যান কে? জয়শঙ্কর। আর কি বলেছিলেন? তিনি বলেছিলেন ড্রেসড লাইক এ ওয়েটার আর বোনলেস ওয়ান্ডার।
বোনলেস ওয়ান্ডার মানে উনি নাকি শক্ত করে কোনো কথা বলতে পারেন না, কিন্তু জয়শঙ্কর যে কত শক্ত ধাতের মানুষ, এবং মোদি, জয়শঙ্কর, ডোভাল, এই যে একটা ত্রিভুজ, এই ত্রিভুজ কি করে সফলভাবে ভারতের পররাষ্ট্র মানে মন্ত্রণালয়কে এগিয়ে নিয়ে যাচ্ছে সেটা বিশ্বের বিস্ময়। অজিত ডোভাল একজন সাধারণ এনএসএ একটা দেশের, তিনি গিয়ে কথা বলছেন চীনের ভাইস প্রেসিডেন্টের সাথে, রাশিয়ার প্রেসিডেন্ট পুটিনের সাথে, তিনি গিয়ে কথা বলছেন আমেরিকার মানে আমাদের আমেরিকার যিনি সিকিউরিটি অ্যাডভাইজার এনএসএ, তার সাথে কথা বলার এখতিয়ার তার আছে, কিন্তু ব্লিংকেনের সঙ্গে মিটিং করছেন। এতেই বোঝা যায় এই ত্রিভুজ কিভাবে দেশটাকে, পররাষ্ট্র বিভাগকে সামলাচ্ছেন। যাই হোক, এখন যে খবরগুলো পাওয়া যাচ্ছে যে প্রশাসনিক অনেক কিছু বকেয়া বিষয় থেকে যায়, আর এই বকেয়া বিষয়গুলো থাকলে তখন যে সরকার যখন চলে যাওয়ার মতো হয়, দল দলীয় সরকার নয়, আবার নতুন সরকার আসে আসে যখন, তখন এই বকেয়া বিষয় যেগুলোর অনেকগুলোর ব্যাপারে সিদ্ধান্ত হয়ে গেছে, কিন্তু সেগুলো এখনো কাজে ঠিকমতো সেগুলো করা যায়নি, এমন বহু বকেয়া বিষয় থাকে। সেই বকেয়া কাজগুলো সেগুলো মেটাবার জন্যই আগে ভাগে চলে গেছেন আমাদের সচিব, বিদেশ সচিব বিক্রম মিশ্রি, এবং গত দুদিন ধরে, দু তিন দিন ধরে তিনি কিন্তু সেই কাজটা অনেকগুলি মিটিয়ে ফেলেছেন। কিভাবে মিটিয়েছেন একটু সেই জায়গাগুলো একটু বলে দিই যতটা খবর পাওয়া যাচ্ছে। সোমবার, গতকাল সোমবার মানে গত পরশু পড়ছে তো, হুম গত পরশু তেইশ তারিখ তিনি করেছেন কি, আমেরিকার deputy secretary of state Kurt Campbell এবং deputy secretary for management Richard ভার্মার সঙ্গে তার বৈঠক হয়েছে। এই বৈঠকে মার্কিন যুক্তরাষ্ট্রে ভারতের যিনি রাষ্ট্রদূত বিনয় মোহন কোয়াত্রা, তিনিও সেই বৈঠকে উপস্থিত ছিলেন। বার্মা বলেন, আমরা পরস্পরের সঙ্গে প্রশাসনের কর্মকর্তাদের সঙ্গে বসে আমরা আমাদের যে শেয়ার্ড ইন্টারেস্ট, আমাদের দুজনেরই যেখানে পারস্পরিক কি বলবো তাদের বিষয় রয়েছে, বকেয়া বিষয়, এই সমস্তগুলো সেগুলো ইয়ে করে যাতে মিটিয়ে দুদেশের সম্পর্ককে গাঢ় করা যায় সেই ব্যাপারে তারা কিন্তু কথাবার্তা বলেছেন এবং সেই কথাবার্তার সঙ্গে ভারতের থিঙ্ক ট্যাঙ্ক যে বিশেষজ্ঞ তারা কিন্তু এই বৈঠকের আয়োজন করেছিল এবং সেখানটায় তাদের অনুষ্ঠানটা যেখানে হয় সেখানে এই কোয়াত্রা আমাদের যিনি ভারতের রাষ্ট্রদূত তিনিও কিন্তু সেখানে উপস্থিত ছিলেন। ইউএস ভারত সম্পর্ক এটা কিছু নাম্বার বা সংখ্যার উপরে নির্ভর করে না, এটা হচ্ছে আমাদের দুদেশের মধ্যে দ্বিমুখী বাণিজ্য সমস্ত দিক দিয়ে, সাংস্কৃতিক যোগাযোগ সব দিক দিয়ে এটা উপরে নির্ভর করে। তিনি যেমন এখানে বার্মা ওই মিটিংয়ের পরে তিনি বলেছেন, ভারত ও মার্কিন যুক্তরাষ্ট্রের মধ্যে দ্বিমুখী বাণিজ্য এই দুজনের, সেটা গত কি বলবো এই প্রায় দশ বছরের বেশি সময় হয়ে গেল, এই সময়ের মধ্যে বিপুলভাবে বেড়েছে। দু হাজার সালে আমাদের বাণিজ্য ছিল মার্কিন ডলারে, সেটা হচ্ছে বিশ বিলিয়ন ডলার, কুড়ি বিলিয়ন ডলার, সেটা বেড়ে হয়েছে এখন একশো পঁচানব্বই বিলিয়ন মার্কিন ডলার। এবার প্রতিরক্ষা বাণিজ্য, আগে প্রতিরক্ষার ব্যাপারে বাংলা মার্কিন ডলারে প্রায় শূন্যের জায়গায় ছিল, এই সময় ছিল মাত্র চব্বিশ বিলিয়ন ডলার, আর সেইটা সেইটা এখন হয়ে গেছে এখন হয়ে গেছে প্রায় দুশো বিলিয়ন ডলার, দুশো বিলিয়ন ডলার। মার্কিন যুক্তরাষ্ট্রে ভারতীয় ছাত্রদের সংখ্যা একসময় ছিল দু হাজার সালে ছিল চুয়ান্ন হাজার ছশো চৌষট্টি, সেখান থেকে বেড়ে এখন হয়েছে ছাত্রদের সংখ্যা তিন লক্ষ তিরিশ হাজার। যেখানে ভারতীয় প্রবাসীদের জনসংখ্যা দু হাজার সালে ছিল মাত্র উনিশ লক্ষ, আজকে সেটা হয়ে গেছে পঞ্চাশ লক্ষের বেশি। অর্থাৎ এদের সঙ্গে শুধু তো একটা এই দিকগুলো, আর একটা দিক বলি, সেটা হচ্ছে যে বাইডেন হ্যারিস এর আগের প্রশাসন যেটা এখনো আছে, এখানে রেকর্ড সংখ্যক একশো তিরিশ জন ভারতীয় আমেরিকানকে সিনিয়র পদে নিয়োগ দেওয়া হয়েছিল। এবার তো সিনিয়র নয়, সিনিয়র মোস্টদের পদ মানে পদে একটা প্রচুর সংখ্যক সেখানে ভারতীয় মূলের মানুষদের সেখানে দেয়া হয়েছে। মার্কিন যুক্তরাষ্ট্র থেকে ভারত বিপুল পরিমাণ রেমিটেন্স পায়।
এবং মার্কিন যুক্তরাষ্ট্র আবার ভারত থেকে তাদের মার্কিন যুক্তরাষ্ট্রে যেসব বিশ্ববিখ্যাত শিল্প প্রতিষ্ঠান আছে তাদের পাঁচ ভাগের এক ভাগ সেগুলো তৈরি করেছে এই ভারতের অভিবাসীরা। এর ফলে ভারত বাংলা এই ভারত এবং ইউএস এদের মধ্যে, এই দুই দেশের মধ্যে কিন্তু যে সরকারই আসুক সেই সরকারের আমলে কিন্তু এদের কি বলবো সম্পর্ক আরো ঘনিষ্ঠ হয়েছে। এবার ট্রাম্প সরকার আসার পর এই ঘনিষ্ঠতা আরো মেনিফোল্ড, আরো অনেক গুণ বাড়বে বলে সেটা ঠিক করা হচ্ছে, বোঝা যাচ্ছে। এখন এই যে বিক্রম মিশ্রি চলে যাওয়ার পর তিনি এখনো তার সাথে মিটিং চলছে তো এখনই, তার কয়েকদিন পর গতকাল চব্বিশ তারিখে আমাদের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর সেখানে গেছেন। এই জয়শঙ্কর যাওয়ার ব্যাপারে একটা জায়গা থেকে যারা কথা বলছেন অনেকেই, তাদের মধ্যে আমাদের ওই সুব্রমণিয়াম স্বামীও রয়েছেন এবং আরো অনেকে যারা এই সরকারের একটু সমালোচনাই করেন, দলের ভেতরে থাকুন আর দলের বাইরেই থাকুন, তারা বলছেন যে চীনের প্রধান মানে চীনের প্রেসিডেন্টকে এখানে নিমন্ত্রণ করা হয়েছিল, ট্রাম্পের হয়েছে অলরেডি, ট্রাম্পের বিশে জানুয়ারি ট্রাম্পের যে তার কার্যভার গ্রহণ করবেন সেইখানে সেই অনুষ্ঠানে তাকে নিমন্ত্রণ করা হয়েছে চীনের প্রেসিডেন্টকে, ভারতের প্রধানমন্ত্রীকে করা হয়নি, এটা অনেকে বলছেন। আবার বলছেন কেন করা হয়নি, সে করা হয়নি বলে নাকি জয়শঙ্কর ওখানে গেছেন সেই ব্যাপারে কথা বলতে। এদেরকে একটা প্রশ্ন করি যে জয়শঙ্কর যদি এই ব্যাপারে কথা বলতে যান তার জন্যে ছদিন কেন সময় লাগবে? একদিনই তো সেটা হয়ে যায়, তাহলে ছদিন সময়টা কেন? আসলে কারণটা এটা নয়, জয়শঙ্কর গিয়েছেন প্রাথমিক ব্যাপারগুলো ছাড়িয়ে যে ব্যাপারগুলো অনেক ভেতরে এবং যার অনেক বেশি গুরুত্বপূর্ণ সেই ব্যাপারগুলো ওখানে করবার জন্য জয়শঙ্কর গেছেন। এর জন্য পেছনে একটা কারণ যেটা হচ্ছে যে গত কয়েক বছর ধরে ইউক্রেন রাশিয়ার যুদ্ধের সময় কিন্তু ভারতের, আপনারা জানেন যে ভারত ইয়ে থেকে রাশিয়া থেকে খনিজ তেল নিয়েছিল, অপরিশোধিত তেল। সেই অপরিশোধিত তেল ভারত তাদের এখানে শোধন করে সেগুলোকে কিন্তু দিয়েছে ইউরোপের দেশগুলোকে।
কারণ সরাসরি ইউরোপের দেশ ওদের কাছ থেকে নিতে পারে না, কারণ আমেরিকা এবং ইউরোপের দেশগুলো স্যাংশন জারি করেছিল। কিন্তু ঘুরপথে ভারত সেটা নিয়েছিল। ভারত নিয়ে ভারত শোধন করে সেই সমস্ত তেল পাঠায় ওই সমস্ত দেশগুলোতে যারা স্যাংশন দিয়েছিল। এই ব্যাপারটা নিয়ে তাদের মধ্যে ভারতের ওপরের সাথে একটা কি বলবো সম্পর্ক খারাপ হয়েছিল। সেই সম্পর্ক খারাপ হওয়ার ফলে আমেরিকা বলেছিল যে আরো কম দামে আমেরিকা তার তেল দেবে ইত্যাদি বলেছিল, কিন্তু অপরিশোধিত তেল ভারত নেয়নি। ভারত বলেছিল যে আমরা আমাদের দেশের স্বার্থ আমরা বুঝবো, আমাদের ন্যাশনাল ইন্টারেস্ট সবকিছুর ওপরে আমরা আমাদের স্বার্থ দেখব। এখন ইরানের সঙ্গে লড়াই শুরু হয়ে গেছে আমেরিকার, এবং ইরানের থেকে কিন্তু এখনো ভারত তেল নেয়। এর ফলে সেখানেও একটা চাপ আছে। এইসব চাপগুলোর ব্যাপারে আলোচনা করবার জন্য ভারত গেছে, আর কোনো কারণ নেই। কার ওই তিনি ক্ষমতা গ্রহণ করার অনুষ্ঠানে, শপথ নেওয়ার অনুষ্ঠানে যোগ দেওয়াটা ভারতের কাছে কোনো বড় ব্যাপার নয়। আর ভারতের নরেন্দ্র মোদী তিন তিনবার যে শপথ নিয়েছেন, তিন তিনবারের শপথে একবারও তো ট্রাম্প আসেননি কিংবা বাইডেনও আসেননি, কারণ তাদের বলা হয়নি। তার জন্য অনেক রাস্তা আছে তাদের মধ্যে, পরে পরবর্তীকালে তাদের মধ্যে সম্পর্কটা ভালো করবার জন্যে আর তাদের কাজের জন্য তারা আসবেন, তারা বেড়াতে এখানে আসবেন না। এখন প্রশ্নটা হচ্ছে, এছাড়া তিনি কেন গেছেন? কোয়াড, কোয়াডের বিষয় নিয়ে, যে কোয়াড মানে চারটে দেশ নিয়ে, ভারত, আমেরিকা, জাপান, অস্ট্রেলিয়া, এই চারটে দেশ নিয়ে একটা সংস্থা তৈরি হয়েছিল কয়েক বছর আগে, কিন্তু সেই কোয়াডের কোনো কাজটা আপাতত অনেকটা ইনঅ্যাক্টিভ হয়ে রয়েছে। এটা অ্যাক্টিভ করবার জন্য, আলোচনা করবার জন্য ভারতের বিদেশ মন্ত্রী সেখানে গেছেন। তৃতীয় একটা বড় কথা হচ্ছে সেটা যে পাকিস্তান, যে আমাদের ইউএস, ইউনাইটেড স্টেটস আমেরিকা, তারা তাদের সঙ্গে আমাদের ইয়ে বলেছিলেন যে ট্রাম্প এর আগেও অনেক কথা বলেছেন। ট্রাম্প বলেছেন তিনি যুদ্ধ চান না, যুদ্ধ মেটাবেন, খুব ভালো কথা, এ সম্পর্কে কোনো প্রশ্ন নয়, প্রশ্ন ভারতও করে না, ভারতও চায় শান্তি। কিন্তু প্রশ্নটা হচ্ছে যে সেই সময় ভারত তো তার খুব ভালো একটা পার্টিসিপেট করেছে, কিভাবে রাশিয়ার সাথে ইউক্রেনের সাথে গিয়ে কথা বলেছেন, এই সমস্ত ব্যাপারগুলো রয়েছে। এখন ইরানের সাথে এখন নেতানিয়াহু মানে ইসরায়েলের যে লড়াইটা চলছে, এই লড়াইয়ে যদিও ট্রাম্প হচ্ছেন একেবারে এটাকে কি বলবো লড়াই একটা ফয়সলা, ইরানের ওপরে একটা বিরাট আক্রমণ করতে তিনি পিছপা নন, কিন্তু ভারত সেটা চায় না। ভারত চায় না, ভারত শান্তিপূর্ণভাবে থাকতে চায়। সুতরাং সে ব্যাপারেও জয়শঙ্কর গেছেন সেখানে কথা বলতে। আরো সবচেয়ে যেটা বড় কথা হচ্ছে সেটা bangladesh.
bangladesh নিয়ে জয়শঙ্কর সেখানে পরিষ্কারভাবে কথা বলতে গেছেন এবং এই কথা বলার একটু ব্যাকগ্রাউন্ডটাও আপনাদেরকে বলে দিই, ব্যাকগ্রাউন্ডটাও জানাই। এই যে তিন দিন আগে আমেরিকা থেকে জ্যাক সুলিভান উনি যে এই যে বললেন ইউনূসের সঙ্গে কথা বলে, তিনি কি বললেন? মোহাম্মদ ইউনূসের সঙ্গে প্রধান উপদেষ্টা তার সঙ্গে কথা বলে তিনি বললেন যে সংখ্যালঘুদের স্বার্থ রক্ষা করতে হবে, আইন শৃঙ্খলার উন্নতি করতে হবে ইত্যাদি ব্যাপারগুলো। এখন এই পরিস্থিতিতে সেখানে যে গেছেন বাইডেনের সঙ্গেও তিনি কথা বলছেন। কেন বলেছেন ওইটা জ্যাক সুলিভান? তিনি বলেছেন একটাই কারণে, সেটা হচ্ছে এই বৈঠক হবে জয়শঙ্করের সঙ্গে, তার আগে সাবধান করে দিলেন। কারণ জয়শঙ্কর এখান থেকে শুনবেন, শুনবার পর কথা বলবেন বাইডেন প্রশাসনের সঙ্গে, তারপর আবার কথা বলবেন তিনি ট্রাম্প প্রশাসনের সঙ্গে। এবং তার একটা জিনিস মনে রাখবেন, bangladesh আজকের এই আলোচনায় একটা বড় ভূমিকার জায়গায় পৌঁছে গেছে। ওখানে ট্রাম্প, আপনারা জানেন যে তার নির্বাচনের আগে কিভাবে হিন্দুদের উপর অত্যাচার নিয়ে তিনি কথা তুলেছিলেন, কিভাবে সেখানটায় কথা বলেছিলেন, আপনারা নতুন করে সেটা বলার দরকার নেই। এখন ট্রাম্প প্রশাসনের যে গোয়েন্দা বিভাগ ইত্যাদি সমস্ত অনেকগুলো বড় বড় বিভাগ, সেই বিভাগে বসে রয়েছেন ভারতীয়রা, ভারতীয় বংশোদ্ভূতরা, এমনকি সেখানে গাবার্ডের মতো যিনি হিন্দু, আমেরিকান হিন্দু, তিনিও তার মধ্যে রয়েছেন। এবং তারা হচ্ছেন ইসকনের ইসকনের তারা সমর্থক, মানে তাদের সদস্য, ইসকনের সদস্য গাবার্ড, তুলসী গাবার্ড। এখন এই যে ব্যাপারগুলো, এই পুরো ব্যাপারটা নিয়ে তাদের সাথে, কারণ bangladesh ক্রমশ যে জায়গায় চলে যাচ্ছে, যেভাবে পাকিস্তান এসে bangladesh এ ঘাঁটি গাড়ছে নতুন করে, ভারত এখনো চুপ করে রয়েছে, শুধুমাত্র সে দেখছে যে এখনো চুপ করে থেকে দেখি যে এরা অবস্থাটা নিজেরা থেকে নিজেদের থেকে কিছুটা উন্নতি করতে পারে কিনা। হিন্দুদের ওপর অত্যাচার কিছুটা যে কমেছে এ খবর আমরা bangladesh থেকেও পাচ্ছি। এই কমাটা কিন্তু ভারত পেছন থেকে সমানে চাপ দিয়ে গেছে বলেই এই জিনিসটা হচ্ছে। কিন্তু হিন্দুদের ব্যাপারে এই ব্যাপারটা মিটলেও যেভাবে পাকিস্তান এসে ক্রমশ দখল করে নিচ্ছে, সমস্ত জায়গায় ওখানে হাজির হচ্ছে, যেভাবে একের পর এক জাহাজ আসছে, এবার তো শুনতে পাচ্ছি সেই জাহাজের প্রায় একশো নব্বইটা মতো কন্টেনারের কোনো খোঁজ পাওয়া যাচ্ছে না। অর্থাৎ সেগুলো কিভাবে কি যাচ্ছে ভারতের মধ্যে দেখা যাচ্ছে চতুর্দিকে। আমাদের ভারতে এখানে আসছে bangladesh থেকে যে সমস্ত উগ্রপন্থীরা ভারতে আসছে, ধরা পড়ছে। এই পুরো ব্যাপারটা নিয়ে একটা বড় একটা অ্যাকশনের জায়গায় কিন্তু যাচ্ছে।
ভারত যাচ্ছে, আমেরিকাকে তার সঙ্গে নিচ্ছে, আমেরিকাকে শুধু সঙ্গে রাখছে। সেই বলে একটা হিন্দিতে কথা বলে না, খানা পাকানা, খানা খাবার তৈরি হচ্ছে, এবং এই খাবার তৈরি এবার কিন্তু bangladesh এবার কিন্তু বুঝতে পারবে। এবং এবার গিয়ে যতটা আমরা খবর পেয়েছি, শেখ হাসিনা তিনি কবে ফিরবেন, কবে ফিরতে পারেন ইত্যাদি ব্যাপারগুলো নিয়ে ত্রিমুখী আলোচনা হবে। একসাথে তিনজন বসবেন না, বাইডেন বাইডেন ট্রাম্প এবং জয়শঙ্কর। তারা এইবারেই মোটামুটিভাবে ঠিক হয়ে যাবে যে কবে শেখ হাসিনাকে bangladesh এ নিয়ে যাওয়া হবে। এবং এটাও মোটামুটি ঠিক, সেটা সবাই জানতে পারবেন যে ওখানে কিন্তু নতুন করে ভোট এই মুহূর্তে হবে না। যেটা হবে সেটা বৈধ প্রধানমন্ত্রী হিসেবে শেখ হাসিনাকে নিয়ে যাওয়া হবে, বসবেন তিনি, তারপর ভোট হবে এবং সেই ভোটে নজর রাখবে ভারত, আমেরিকা, জাতিসংঘ সবাই মিলে নজর রাখবে সেখানে। কিন্তু সেই ভোট এই সরকারের হাত দিয়ে হবে না, কারণ তাহলে যে অভিযোগ হাসিনার বিরুদ্ধে করেন ওরা, তার কয়েক গুণ বেশি অভিযোগ হবে ওদের বিরুদ্ধে এই ভোটে। কারণ ওই যে ছাত্র ছাত্র জনতা তারাও করছে, মানে নতুন রাজনৈতিক দল, তাতে শেখ আমাদের ইউনূস সাহেব থাকবেন, তাদের উপরে নির্ভর করে বিএনপি ইতিমধ্যেই বলে দিয়েছে যে এরা রাজনৈতিক দল করছে, সুতরাং এই নির্বাচন এটা কখনো বৈধ নির্বাচন হবে না, বিএনপি ইতিমধ্যেই বলে দিয়েছে। এখন সেই জায়গাতে এরা পৌঁছচ্ছে। সুতরাং শেখ হাসিনা মানে ক্ষমতায় বৈধ প্রধানমন্ত্রী হিসেবে তাকে ক্ষমতায় নিয়ে যাওয়া হবে। কারণ এটাও একটা বড় কারণ, কারণ যে সংবিধানকে এরা বাতিল করতে চাইছে সেই সংবিধানে কোনো কেয়ারটেকার গভর্নমেন্টের নাম নেই, সেখানে কোনো যেটা অস্থায়ী যে এখন কেয়ারটেকার গভর্নমেন্ট কিংবা অন্তর ইন্টারিম গভর্নমেন্ট সেই সংবিধানে নেই। সুতরাং এই সংবিধানকে আমরা কেউই ছুড়ে দিতে পারবে না, আমেরিকাও ছুড়তে পারবে না, কেউই ছুড়ে ফেলে দিতে পারবে না। সুতরাং সংবিধানকে মেনে শেখ হাসিনাকেই প্রধানমন্ত্রী হিসেবে পুনঃস্থাপিত করে তারপর যা হবার সেইটা হবে। এই সমস্ত আলোচনাগুলো থ্রেড বেয়ার ভাবে করবার জন্য জয়শঙ্কর বিদেশ মন্ত্রী তিনি এখন আমেরিকায় পাঁচ ছ দিন ধরে তিনি এই কাজগুলোই করবেন।